হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? তো আজকে আমি তোমাদেরকে দেখিয়ে দিতে চলেছি একটি ফোনের মধ্যে কিভাবে দুটি হোয়াটসঅ্যাপ, দুটি ফেসবুক, দুটি ইনস্টাগ্রাম এবং যত সোশ্যাল মিডিয়া অ্যাপ রয়েছে দুটো করে ইউজ করবা একটি ফোনের মধ্যে কোনো প্রকারের অ্যাপস ছাড়া। তো কিভাবে করতে হয় জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। তো চলো শুরু করা যাক আজকের ভিডিও। তো বন্ধুরা, একটি ফোনের মধ্যে দুটি হোয়াটসঅ্যাপ, দুটি ফেসবুক করার জন্য যেটি করতে হবে, সবার প্রথমে ফোনে থাকা এই সেটিং অপশানটাতে ক্লিক করবা। তো এই সেটিং অপশানটাতে ক্লিক করে দিবা এবার। তো আমি এইখান থেকে সেটিং অপশানে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পর দেখো এরকম একটা ইন্টারফেস আসবে। তো এইখান থেকে একটি অপশান খুঁজে নিতে হবে তোমাদেরকে, অ্যাপস নামক অপশানটি। কিছু কিছু ফোনে কিন্তু অ্যাপস ম্যানেজার নামেও থাকতে পারে। তো এই অপশানটাতে খুঁজে নিবা তোমরা। তো আমার এইখানে অ্যাপস নামে লেখা রয়েছে, তো আমি এইখানে অ্যাপস অপশানটাতে ক্লিক করছি। ক্লিক করলে পরে এইরকম একটা ইন্টারফেস আসবে। তো এইখান থেকে একটু নিচের দিকে যাবা। নিচের দিকে যাওয়ার পরে এখানে দেখো একটা অপশান রয়েছে অ্যাপস ক্লোন, এই অপশানটাতে ক্লিক করে দিবা। তো অ্যাপস ক্লোন অপশানে ক্লিক করলে পরে দেখো এখানে কিন্তু অনেকগুলো অ্যাপস চলে আসবে, যেইগুলো তুমি ডবল করতে পারবা, অ্যাপসকে দুটো করে ইউজ করতে পারবা। যেমন ফেসবুক, হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম, এইগুলো সব রয়েছে, দেখতেই পাচ্ছ। তো এইখান থেকে যদি আমি ফেসবুকটা ডবল করি, হোয়াটসঅ্যাপটি তো ডবল করাই রয়েছে, তো ফেসবুকটি যদি আমি ডবল করি, তো এইটিকে এইরকম করে অন করে দিবা, তাহলে কিন্তু এখানে দেখো ক্লোন হয়ে গেল অ্যাপসটি। তো এবার আমি এইখান থেকে কেটে দেবো। কাটার পরে এখানে আমি চলে আসবো। তো দেখো এইখানে কিন্তু আমার ফেসবুকটিও কিন্তু ডবল হয়ে গেছে, এই যে দেখতেই পাচ্ছ এইখানে। তো এইরকম করে কিন্তু তোমরা ডবল করতে পারবা। এবং যদি তোমরা সেটিংয়ের মধ্যে এই অপশানটি খুঁজে না পাও, তাহলে কিভাবে তোমরা ডবল করবা, এর জন্য যেটি করতে হবে, এর জন্য যেই অ্যাপসটি তুমি ডবল করবা সেই অ্যাপসটিকে একবার লং প্রেস করে ধরবা। ধরার পর দেখো এইখানে একটা অপশান খুলে যাবে তোমাদের। তো এখানে দেখো অ্যাপস ক্লোন বলে একটা অপশান চলে আসবে। এই অপশানটাতে ক্লিক করলে কিন্তু ডবল হয়ে যাবে অ্যাপসটি। তো আমি এখানে ক্লিক করলাম, ক্লিক করার সাথে সাথে কিন্তু এখানে ডবল হয়ে গেল, দেখতে পাচ্ছ ইনস্টাগ্রামটি। তো এইরকম করে কিন্তু তোমরা একটি ফোনের মধ্যে দুটো করে অ্যাপস ইউজ করতে পারবা খুব সহজেই। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাও, এবং এইরকমই হেল্পফুল টিপস পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেলটিকে অন করে দাও, এবং ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে দিবা। ধন্যবাদ সবাইকে।